আজ আমরা ক্লাসিক্যাল হোমিওপ্যাথির চিকিৎসা করছি একটা গ্রামে, বাংলাদেশ বর্ডারের পাশে, রাধিকাপুর। তো এই দিদির গলা ব্যথা, মাথা ঘোরায়, শরীর খুব দুর্বল, বুকে জ্বালা করে, ঠান্ডার সময় ব্যথা হয়। এই সমস্যা দশ বছর থেকে চলছে। কেস টেকিং করে জানতে পারলাম উনি গরম কাতর, টক ঝাল প্রিয়, মাছ প্রিয়, ঘাম হয়, ঘামে গন্ধ আছে, তেতো প্রিয়, ঠান্ডা জল প্রিয়, ওনার কনস্টিপেশন আছে এবং ভয় কুকুর, সাপ এবং বজ্রপাতে। চিৎকার চেঁচামেচি পছন্দ করে না, কিন্তু গান বাজনা পছন্দ করেন। এর থেকে আমরা সিদ্ধান্তে আসলাম phosphorus. ওনাকে phosphorus zero by one, zero by two এক মাস খাইয়েছি, তাতে উনি অনেক ভালো আছেন। তো পেশেন্টের মুখে আপনারা শুনুন। তো এখন কেমন আছেন আপনি?
এখন বর্তমানে ভালো।
এখন ওই বুক জ্বালা এগুলো আছে, মাথা ঘোরা, মাথা ব্যথা তাহলে আমরা এই যে কত সুন্দর রেজাল্ট আমরা দেখতে পারলাম যে phosphorus, কেন ওনার একটা বার্নিং সেন্সেশন আছে যে জ্বালা পোড়া।
না। না না নাই।
উনি ঠান্ডা পানীয় ভীষণ পছন্দ করেন, বজ্রপাতও ভয় আছে। এই থেকে আমরা সিদ্ধান্তে আসলাম যে phosphorus.